12 নম্বর ফাইল।
একাদশ শ্রেণী রাষ্ট্রবিজ্ঞান শিক্ষক থেকে পড়ছি সহায়িকা বই, চতুর্থ অধ্যায়, পৃষ্ঠা সংখ্যা 66, আধুনিক রাজনীতির মৌলিক ধারণা সমূহ। পাঠ্যসূচি বরাদ্দ নম্বর 10, A1 আইন, অর্থ, উৎস এবং শ্রেণীবিভাগ, জাতীয় আইন এবং আন্তর্জাতিক আইন। 2 স্বাধীনতা, সংজ্ঞা এবং রক্ষা কবচ। 3 সাম্য এবং ন্যায়, অর্থ এবং সম্পর্ক। B1 গণতন্ত্র, অর্থ এবং প্রকারভেদ, প্রত্যক্ষ এবং প্রতিনিধিত্বমূলক। 2 একনায়কতন্ত্র, অর্থ এবং প্রকারভেদ, দলীয় একনায়কত্ব, সামরিক একনায়কত্ব, ব্যক্তিগত একনায়কতন্ত্র। ভূমিকা। রাষ্ট্রবিজ্ঞানের আলোচনা আইন ও স্বাধীনতা, সাম্য ও ন্যায় বিচারের ধারণা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুদূর অতীতে গ্রিসের নগরাষ্ট্রগুলিতে সফিস্ট চিন্তানায়করা, রোমের স্টোইক দার্শনিকরা, প্লেটো ও অ্যারিস্টটল প্রমুখ এ সম্পর্কে তাঁদের মূল্যবান মতামত প্রকাশ করেছেন। পরবর্তীকালে উদারনীতিবাদী রাষ্ট্রবিজ্ঞানীরা, মার্ক্সীয় তাত্ত্বিকরা এবং সাম্প্রতিককালে নয়া উদারনীতিবাদীরা আলোচ্য বিষয়গুলি উন্নততর ব্যাখ্যা দিয়েছেন। সমাজবিজ্ঞানের একটি গতিশীল বিষয়রূপে রাষ্ট্রবিজ্ঞান এক জায়গায় থেমে থাকতে পারে না, তা আলোচ্য বিষয়গুলোকে নিয়ে চিরাচরিত ধারণা যুগের পরিবর্তনের সঙ্গে তাল রেখে পরিবর্তিত হয়েছে। প্রসঙ্গত বলা যায়, আইন, স্বাধীনতা, সাম্য ও ন্যায় বিচার পরস্পরের সঙ্গে সম্পর্কযুক্ত ঘনিষ্ঠভাবে। রাষ্ট্রবিজ্ঞানীরা সার্বভৌম আদর্শকে আইন হিসেবে অভিহিত করেছেন, কিন্তু সেই সঙ্গে তাঁরা একথাও বলেছেন যে আইন শুধুমাত্র রাষ্ট্র কর্তৃক স্বীকৃত, ঘোষিত, প্রযুক্ত হলেই চলবে না, তাকে ন্যায়সম্মত ও যুক্তিসঙ্গত হতে হবে। অন্যদিকে সাম্য ছাড়া যেমন স্বাধীনতা অর্থহীন, তেমনি স্বাধীনতা ছাড়া সাম্য নিরর্থক হয়ে পড়ে। ইতিহাস বিশ্লেষণ করে দেখা যায় যে সাম্যের বহু আগে স্বাধীনতা প্রতিষ্ঠার জন্য দাবি ওঠে। প্রাচীন গ্রিসে এবং রোমে যখন দাস ব্যবস্থা প্রচলন ছিল, তখন সব মানুষকে সমান ভাবা হতো না। সে সময় সাম্যের চেয়ে স্বাধীনতার স্থান ছিল অনেক উপরে। বস্তুতপক্ষে আমেরিকার স্বাধীনতার ঘোষণাপত্রে এবং ফ্রান্সের মানবাধিকার সংক্রান্ত ঘোষণায় 1789 সর্বপ্রথম সাম্য ও স্বাধীনতার সমন্বয় চিন্তা বাস্তব রূপ লাভ করে। গণতন্ত্রটি প্রাচীন ধারণা। গ্রিসের এথেন্সে গণতন্ত্র কথাটি প্রচলিত ছিল। ভারতের প্রাচীন ধর্মগ্রন্থগুলিতেও গণতান্ত্রিক আদর্শের সন্ধান পাওয়া যায়। তবে ইউরোপের নবজাগরণের ফলে মধ্যযুগের শেষ ভাগে গণতান্ত্রিক আদর্শ ব্যাপ্তি লাভ করে। একটি আদর্শ ধারণারূপে গণতন্ত্রের পূর্ণ বিকাশ লক্ষ্য করা যায় অষ্টাদশ ঊনবিংশ শতাব্দীতে। ফরাসি পৃষ্ঠা সংখ্যা 65। ফরাসি বিপ্লব আমেরিকার স্বাধীনতা সংগ্রাম গণতান্ত্রিক আদর্শ রূপায়ণে উল্লেখযোগ্য সোপানরূপে চিহ্নিত হয়ে আছে। ঊনবিংশ শতাব্দীতে ইউরোপে উদারনৈতিক দর্শন গণতন্ত্রকে এক নতুন চেহারা দেয়, যা উদারনৈতিক গণতন্ত্ররূপে পরিচিত। রুশোর সাধারণ ইচ্ছার তত্ত্ব, বেন্থামের হিতবাদ, মিলের ব্যক্তি স্বাতন্ত্রতাবাদ, গ্রিনের প্রতিরোধের তত্ত্ব, অ্যাডাম স্মিথের অবাধ বাণিজ্য ও ব্যক্তিগত উদ্যোগের ধারণা উদারনৈতিক গণতন্ত্রকে সমৃদ্ধ করে। সাম্প্রতিককালে গণতন্ত্রের শ্রেণীবিন্যাস করেছেন রাষ্ট্রবিজ্ঞানী ডেভিড হেল্ড। তিনি তার the models of democracy গ্রন্থে ভূমিকায় এই অভিমত প্রকাশ করেছেন যে গণতন্ত্রের ইতিহাস বড় অদ্ভুত ও বিভ্রমকারী।
প্রতিটি রাজনৈতিক ব্যবস্থা নিজেকে গণতান্ত্রিক বলে দাবি করলেও তারা যা বলে তা যা করে তার মধ্যে বিপুল পার্থক্য রয়েছে। ফ্যাসিবাদ, নাৎসিবাদ কিভাবে ধ্বংস করতে চেয়েছে গণতন্ত্রকে, কত সুগভীর সামাজিক সংগ্রাম ও আত্মত্যাগের মধ্য দিয়ে গণতন্ত্র গড়ে উঠেছে হেল্ড তা দেখিয়েছেন। তত্ত্বগত দিক থেকে গণতন্ত্রের সম্পূর্ণ বিপরীত শাসন ব্যবস্থা হল একনায়কতন্ত্র। একনায়কতন্ত্রের ভিত্তি রচনায় যেসব দার্শনিক বিশেষ ইন্ধন জুগিয়েছেন তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন জার্মান দার্শনিক হেগেল, নিৎসে এবং ট্রিটসকে। একনায়কতন্ত্রের মূল ভিত্তি হল রাষ্ট্রীয় শক্তি বা পশুবল। একনায়কতন্ত্র রাষ্ট্র প্রধান, জনগণ অপ্রধান। একনায়কতন্ত্র রাষ্ট্রের যূপকাষ্ঠে জনগণের স্বাধীনতা, স্বাতন্ত্র্য ও অধিকারকে বলি দেওয়া হয়। এখানে সর্বপ্রথম রাষ্ট্র ও পরে জনগণ। একনায়কতন্ত্রের রাষ্ট্র হল সর্বাত্মক, সামগ্রিক ও সর্বশক্তিমান। প্রাচীন রোমের নিরো ও জুলিয়াস সিজারের রাজত্বে, ফ্রান্সে নেপোলিয়নের আমলে, ইতালিতে কাউন্ট ক্যাভুর এবং বিংশ শতাব্দীতে জার্মানিতে হিটলার, ইটালিতে মুসোলিনি এবং স্পেনে ফ্রাঙ্কোর শাসনকালে একনায়কতন্ত্রের উদ্ভব ঘটে। বিভাগ ক, বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলী। প্রতিটি প্রশ্নের মান 1। এ সঠিক উত্তরটি নির্বাচন করতে হবে। 1. কার মতে রাষ্ট্র আইনের স্রষ্টা নয়? হেনরি মেইনের মতে। 2. নেতিবাচক স্বাধীনতার প্রবক্তা হলেন মিল। 3. কার মতে স্বাধীনতার সাম্য পরস্পর বিরোধী? টকভিলের মতে। 4. পার্থক্য নীতি প্রণয়ন করেছিলেন রলস। 5. রাষ্ট্রের কর্তৃত্ব আইনকে বৈধতা দেয় আর ন্যায় বিচার তাকে দেয় মূল্য, একথা বলেছেন বার্কার। 6. আইনের উৎস হলো 6টি। 7. আইন হলো সমাজে প্রচলিত চিন্তাধারা ও অভ্যাসের সেই অংশ যা সুস্পষ্ট বিধিতে পরিণত, একথা বলেছেন উইলসন। 8. নৈতিকতা মানুষের অভ্যন্তরীণ আচরণ নিয়োগ করে। আবার পড়ছি, নৈতিকতা মানুষের অভ্যন্তরীণ আচরণ নিয়ন্ত্রণ করেন। 9. ব্যক্তি স্বাধীনতার অন্যতম রক্ষা কবচ হল স্বাধীন বিচারালয়। 10. সাম্যের নির্যাস হল অর্থনৈতিক সমতা। 11. ন্যায় বিচার আইনের উৎস। 12. সাম্য ও স্বাধীনতা পরস্পরের পরিপূরক। 13. আইনের ধারণা হলো গতিশীল। 14. আইনের প্রকৃতি হলো সর্বজনীন নয়। 15. কোন আইন লঙ্ঘন করলে শাস্তি পেতে হয়? রাষ্ট্রীয় আইন লঙ্ঘন করলে শাস্তি পেতে হয়। 16. মৌলিক অধিকার স্বাধীনতার একটি রক্ষা কবচ। পৃষ্ঠা সংখ্যা 66। 17. সাম্য ও স্বাধীনতাকে পরস্পরের পরিপূরক বলে বর্ণনা করেন জন স্টুয়ার্ট মিল। 18. নিচের আইনগত ন্যায় অনুযায়ী সকলের জন্য সমান আইন প্রণয়ন করা উচিত। 19. দাসপ্রথার বিরুদ্ধে বক্তব্য রেখে স্টোয়িক দার্শনিকরা স্বাভাবিক সাম্যের তত্ত্ব প্রচার করেন। 20. রাষ্ট্রীয় বা জাতীয় আইন প্রযোজ্য হয় বাধ্যতামূলকভাবে। 21. স্বাধীনতার ধারণাটির উদ্ভব ঘটে এথেন্স শহরে। প্রকৃতি 22, প্রকৃতি ন্যায় ধারণার অন্যতম উৎস। 23, আইন বৈধ বলেই তা মান্য করা হয় না, আইন মান্য করা হয় তার মূল্য আছে বলেই, একথা বলেছেন আর্নেস্ট বার্কার। 24, ন্যায় বিচারকে প্রতিষ্ঠা করা আইন। 25, গণতন্ত্রকে স্বাধীনতার প্রত্যক্ষ বিরোধী বলে মনে করতেন লেকি। 26, ন্যায় হলো একটি সামাজিক বাস্তবতা, একথা বলেছেন বার্কার। 27, সংশোধনমূলক ন্যায়ের কথা বলেন অ্যারিস্টটল। 28, আইন সমাজ জীবনের প্রতিচ্ছবি এবং সক্রিয় শক্তি, একথা বলেছেন উইলসন। 29, স্বাধীনতা অধিকারের ফল, একথা বলেছেন লাস্কি। 30, ভারতের সংবিধানে আইনের চোখে সমতা সুরক্ষিত হয়েছে 14 নম্বর ধারায়। 31, স্বাধীনতার সমস্যার একটিমাত্র সমাধান আছে এবং তা হলো সাম্য, একথা বলেছেন পোলার্ড। 32, কর্মের অধিকার অর্থনৈতিক স্বাধীনতার উদাহরণ। 33, আইন বলতে রাষ্ট্রের আদেশকে বোঝায়। 34, সাংবিধানিক আইন হল মৌলিক আইন। 35, সর্বপ্রথম আইনকে নৈতিকতা থেকে পৃথক করে বিচার করেন মেকিয়াভেলি। 36, ন্যায্যতাকে ন্যায় হিসেবে ব্যাখ্যা করেন রলস। 37, পদ্ধতিগত ন্যায়ের কথা বলেন নজিক। 38, স্বাধীনতার প্রকৃতির মধ্যে নিয়ন্ত্রণ রয়েছে, একথা বলেছেন ল্যাস্কি। 39, আইনের মধ্যে বৈধতা ও নৈতিক মূল্য উভয়ই থাকা দরকার, একথা বলেছেন বার্কার। 40, আইন হলো শ্রেষ্ঠ ব্যক্তির নির্দেশ, একথা বলেছেন বোদা। 41, আইনের উৎস হলো 6টি। 42, সমাজতন্ত্র ছাড়া গণতন্ত্র অসম্পূর্ণ, একথা বলেছেন ল্যাস্কি। 43, সম্মিলিত গণতন্ত্র নিদর্শন হলো সুইজারল্যান্ড। 44, মিশ্র গণতন্ত্র উদাহরণ হলো ফ্রান্স। পৃষ্ঠা সংখ্যা 67। 45, মডার্ন ডেমোক্রেসিস গ্রন্থের রচয়িতা হলেন ব্রাইস। 46, প্রত্যক্ষ গণতান্ত্রিক নিয়ন্ত্রণ পদ্ধতি হল 3 শ্রেণীর। 47, গণতন্ত্র শব্দটি প্রথম প্রয়োগ দেখা যায় খ্রিস্টপূর্ব পঞ্চম শতাব্দীতে গ্রিসে। 48, গণতন্ত্র অধিকতর কাম্য। 49, গণতান্ত্রিক সরকারের জন্য নির্বাচন অপরিহার্য। 50, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির মুখ্য প্রবক্তা হলেন মন্তেস্কু। 51, ভারত একটি গণতান্ত্রিক দেশ। 52, সমাজতান্ত্রিক রাষ্ট্রে সর্বহারাদের একনায়কত্ব প্রতিষ্ঠিত হয়। 53, যে শাসন ব্যবস্থায় জনগণ সরকারি শাসনকার্যে অংশ নেয় তাকে বলা হয় প্রত্যক্ষ গণতন্ত্র। 54, যে শাসন ব্যবস্থায় যাবতীয় সরকারি ক্ষমতা কোনো ব্যক্তি বা ব্যক্তি সমষ্টির হাতে থাকে তাকে বলে একনায়কতন্ত্র। 55, হেগেল এই দার্শনিক একনায়কতন্ত্রের ধারণার ভিত্তি রচনা করেন। 55, গণতন্ত্রের সার্বভৌম হল জনগণ। 57, কিরূপ শাসন ব্যবস্থায় মন্ত্রিপরিষদ আইনসভা নিম্নপক্ষের কাছে যৌথভাবে দায়বদ্ধ থাকে? মন্ত্রিপরিষদ চালিত শাসন ব্যবস্থায় মন্ত্রিপরিষদ আইনসভা নিম্নকক্ষের কাছে যৌথভাবে দায়বদ্ধ থাকে। 58, প্রাচীনকালে প্রত্যক্ষ গণতন্ত্র বিপুল সাফল্য লাভ করেছিল এথেন্সে। 59, সম্মিলিত গণতন্ত্রের আদর্শ নিদর্শন হল সুইজারল্যান্ডে। 60, একনায়কতন্ত্র ব্যক্তিগত সার্বভৌমিকতার উপর প্রতিষ্ঠিত। 61, গণতন্ত্র বোধে জনগণের শাসন বোঝায়। 62, ব্যক্তি স্বাধীনতা বিরোধী হল একনায়কতন্ত্র। 63, মুসোলিনি হিটলার ছিলেন একনায়কতন্ত্রী। 64, গণভোট, গণ উদ্যোগ ইত্যাদি প্রত্যক্ষ গণতান্ত্রিক পদ্ধতিগুলি রয়েছে সুইজারল্যান্ডে। 65, বিশাল রাষ্ট্রের পক্ষে সম্ভব নয় প্রত্যক্ষ গণতন্ত্র। 66, গণতন্ত্র কিরূপ গণতান্ত্রিক শাসন ব্যবস্থার একটি পদ্ধতি? আবার পড়ছি। 66, গণভোট কিরূপ গণতান্ত্রিক শাসন ব্যবস্থার একটি পদ্ধতি? প্রত্যক্ষ গণতান্ত্রিক শাসন ব্যবস্থার একটি পদ্ধতি। 67, হিটলারের নেতৃত্বে কিরূপ একনায়কতন্ত্র প্রতিষ্ঠিত হয়? নাৎসিবাদী একনায়কতন্ত্র। 68, ভারতের আইনসভা গঠিত হয় পরোক্ষভাবে। 69, নির্বাচক মণ্ডলী সক্রিয়ভাবে আইন প্রণয়ন করতে পারে গণ উদ্যোগ ব্যবস্থায়। 70, গণতান্ত্রিক ব্যবস্থায় স্বীকৃত হয় সাম্যের নীতি। 71, সর্বজনীন শিক্ষা কিসের সাফল্যের শর্ত? গণতন্ত্রের সাফল্যের শর্ত। 72, চীনে কিরূপ একনায়কতন্ত্র লক্ষ্য করা যায়? জনগণের গণতান্ত্রিক একনায়কতন্ত্র লক্ষ্য করা যায়। 63, আবার পড়ছি। 72, চীনে কিরূপ একনায়কত্ব লক্ষ্য করা যায়? জনগণের গণতান্ত্রিক একনায়কত্ব লক্ষ্য করা যায়। 73, গণতান্ত্রিক শাসন ব্যবস্থা বলতে বর্তমানে প্রতিনিধিত্বমূলক সরকারকে বোঝায়। পৃষ্ঠা সংখ্যা 68। 74, জনগণের শাসন হলেও গণতন্ত্রে সংখ্যালঘুদের স্বার্থ উপেক্ষিত হয়। 75, গণ উদ্যোগ হতে পারে বৈধভাবে গঠিত। আবার পড়ছি। 75, গণ উদ্যোগ হতে পারে সুগঠিত এবং অগঠিত উভয় প্রকারের। 76, ভারত একটি উদারনৈতিক গণতান্ত্রিক দেশ। 77, সর্বহারা শ্রেণীর একনায়কতন্ত্রকে শ্রেণীগত একনায়কতন্ত্র বলা হয়। 78, ব্যক্তি স্বাধীনতা বিরোধী হল একনায়কতন্ত্র। 79, প্রতিনিধিত্বমূলক গণতন্ত্রের উৎস খুঁজে পাওয়া যায় প্রাচীন গ্রিসে। বি 1, ব্যাপক অর্থে ও সংকীর্ণ অর্থে আইনের প্রয়োগ লক্ষ্য করা যায়। 2, বার্কারের মতে আইন হচ্ছে আইন বৈধ হবে, আইনের মধ্যে নৈতিক মূল্য থাকবে। 3, ঐতিহাসিক প্রবক্তাদের মধ্যে কালক্রমে কি কি আইনের মর্যাদা লাভ করে? সামাজিক প্রথা, রীতিনীতি, লোকাচার। 4. ধর্মীয় অনুশাসন প্রাচীন সমাজ জীবনে কি প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছিল? ধর্মীয় অনুশাসন শৃঙ্খলা, নিয়মানুবর্তিতা প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছিল। 5. রাষ্ট্রীয় আইনকে কি কি ভাগে ভাগ করা যায়? সরকারি আইন, সামাজিক আইন, ফৌজদারি আইন। 6. সাংবিধানিক আইন কি কি ধরনের হয়? লিখিত, অলিখিত। 7. ফৌজদারি আইনের উদ্দেশ্য কি? আইন শৃঙ্খলা প্রতিষ্ঠা, নাগরিক জীবনে নিরাপত্তা প্রদান, অপরাধীদের দণ্ডাজ্ঞা দেওয়া। পৃষ্ঠা সংখ্যা 69। 8. কারা জেরেমি বেন্থামের পূর্বে আন্তর্জাতিক আইন সম্পর্কে আলোচনার সূত্রপাত করেছিলেন? Saint Thomas Aquinas, Hugo Grotius, Pufendorf. 9. আন্তর্জাতিক আইনের সংজ্ঞাগুলোকে প্রধানত কি কি ভাগে ভাগ করা যায়? সনাতন সংজ্ঞা, মার্ক্সীয় সংজ্ঞা, সর্বাধুনিক সংজ্ঞা। 10. সনাতন সংজ্ঞা অনুসারে আন্তর্জাতিক আইন কিসের সমন্বয়ে গড়ে ওঠে? আন্তর্জাতিক নিয়ম, রীতিনীতি, প্রথা। 11. আন্তর্জাতিক আইনকে আইন বলে কারা স্বীকার করেন না? Hobbes, Austin, Holland. 12. আন্তর্জাতিক আইনকে কারা আইন বলে স্বীকার করেন? ব্রিয়ারলি, ওপেনহাইম, পোলক। 13. আন্তর্জাতিক আইনকে ভাগ করা যায় সরকারি আন্তর্জাতিক আইন, বেসরকারি আন্তর্জাতিক আইন। 14. সরকারি আন্তর্জাতিক আইন বিভক্ত শান্তি সংক্রান্ত আইন, জাতি সংক্রান্ত আইন, নিরাপত্তা সংক্রান্ত আইন। আবার পড়ছি, নিরপেক্ষতা সংক্রান্ত আইন। 15. স্বাধীনতা সংক্রান্ত ধারণা দুটি দিক আছে, নেতিবাচক, ইতিবাচক। 16. প্রাচীনকালে এথেন্সবাসীরা স্বাধীনতাকে ব্যক্তিগত, সম্প্রদায়গত ভাগে ভাগ করত। 17. আইনগত স্বাধীনতাকে পৌর, রাজনৈতিক, অর্থনৈতিক ভাগে ভাগ করা যায়। পৃষ্ঠা সংখ্যা 17, পৃষ্ঠা সংখ্যা 70। 18. ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতিকে মন্টেস্কু, ম্যাডিসন, ব্ল্যাকস্টোন এই তিন দার্শনিক সমর্থন করেছেন। 19. ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতিকে স্যাবাইন, গিলক্রিস্ট বিরোধিতা করেছেন। 20. ডাইসি আইনের অনুশাসন বলতে বুঝিয়েছেন আইনের প্রাধান্য, আইনের ব্যাখ্যা। 21. রলম প্রমুখ রাজনৈতিক সামাজিক ন্যায়ের প্রতিষ্ঠাকে স্বাধীনতা অন্যতম রক্ষা কবচ বলে মনে করেন। 22. লাস্কি সাম্য বলতে কি বুঝিয়েছেন? বিশেষ সুযোগ সুবিধার অনুপস্থিতি, সকলকে পর্যাপ্ত সুযোগ সুবিধা প্রদান। 23. অধ্যাপক লাস্কি কোন কোন দিক থেকে সাম্যের সংজ্ঞা ও প্রকৃতি নির্ধারণ করেছেন? ইতিবাচক ও নেতিবাচক। 24. স্বাভাবিক সাম্যের কথা সিসেরো, রুশো, পলিবিয়াস তিন দার্শনিক প্রচার করেছেন। 26. আইনগত সাম্যকে ব্যক্তিগত সাম্য, সামাজিক সাম্য ও অর্থনৈতিক সাম্য এই তিন ভাগে ভাগ করা যায়। 26. দার্শনিক অ্যারিস্টটল বর্ণমূলক, সংশোধনমূলক, বিনিময় সংক্রান্ত ন্যায়ের কথা বলেছেন। 27.
ন্যায় শব্দটি জাস্টাম, জাস্টিসিয়া এই দুটি শব্দ থেকে উদ্ভূত হয়েছে। 28, ডেমোক্রেসি শব্দটি ডিমোস ও ক্রেটোস এই দুই গ্রিক শব্দের সমন্বয়ে গড়ে উঠেছে। 29, মার্ক্সবাদী ধারণা অনুযায়ী সমাজে ন্যায়ের প্রতিষ্ঠা হয় উৎপাদনের উপকরণের উপর সামাজিক মালিকানা প্রতিষ্ঠার দ্বারা, বিনিময় ও বন্টনের উপর সামাজিক মালিকানা প্রতিষ্ঠার দ্বারা। পৃষ্ঠা সংখ্যা 71। 30, ব্যাপক অর্থে গণতন্ত্র বলতে বোঝায় রাজনৈতিক সাম্য, সামাজিক সাম্য, অর্থনৈতিক সাম্য। 31, সুইজি প্রমুখ রাষ্ট্রবিজ্ঞানীর মতে জনগণের শাসন বলতে কি বোঝায়? জনগণই হল শাসন ব্যবস্থার উৎসস্থল, জনগণ ও সরকার একে অপরের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে যুক্ত। 32, প্রত্যক্ষ গণতন্ত্র কিরূপ প্রকৃতির হয়? সহজ ও সরল প্রকৃতির। 33, প্রত্যক্ষ গণতন্ত্র কিরূপ রাষ্ট্রের পক্ষে উপযোগী? ছোট সমজাতীয় রাষ্ট্র। 34, বর্তমানে অনেক গণতান্ত্রিক রাষ্ট্রে কি কি প্রত্যক্ষ গণতান্ত্রিক ব্যবস্থা গৃহীত হয়েছে? গণভোট, গণ উদ্যোগ। 35, প্রাচীনকালে কোন কোন দেশে প্রত্যক্ষ গণতন্ত্র বিদ্যমান ছিল? Rome, Greece. 36, প্রত্যক্ষ গণতান্ত্রিক ব্যবস্থা লোপ পাওয়ার কারণ কি? বড় রাষ্ট্র, জনসংখ্যা বৃদ্ধি, জটিল সমস্যাবলী। 37, গণতন্ত্রকে কারা সর্বশ্রেষ্ঠ শাসন বলে অভিহিত করেছেন? John Stuart Mill, Bentham, Tocqueville. 38, গণতান্ত্রিক ব্যবস্থাকে কারা সমালোচনা করেছেন? লেকি, কার্লাইল, ফ্যাওয়ে। 39, গণতন্ত্রের বিচার ব্যবস্থা কিরূপ হয়? স্বাধীন, নিরপেক্ষ। 40, কিসের উপর ভিত্তি করে গণতন্ত্র ইমারত দাঁড়িয়ে থাকে? সাম্য, স্বাধীনতা, মৈত্রী। পৃষ্ঠা সংখ্যা 72। 41, জন স্টুয়ার্ট মিল গণতন্ত্রের সাফল্যের জন্য বলেছেন, গণতন্ত্রকে গ্রহণ করার ইচ্ছা ও সামর্থ্য থাকা, জনগণের সদা সতর্ক থাকা, নিজ নিজ কর্তব্য পালন করা, অধিকার রক্ষা করার ইচ্ছা ও সামর্থ্য থাকা। 42, একনায়কতন্ত্র কি কি প্রকারের হয়? দলগত, শ্রেণীগত, ব্যক্তিগত। 43, একনায়কতন্ত্রে রাষ্ট্রের ও নায়কের শ্রেষ্ঠত্বের কথা বলা হয়েছে। 44, দলগত একনায়কতন্ত্রের নেতা ছিলেন হিটলার, মুসোলিনি। বিভাগ খ 1, সমাজ জীবনে ন্যায়নীতি, সদাচার প্রভৃতি প্রতিষ্ঠা প্রয়োজনে সৃষ্ট আইনকে নৈতিক আইন বলা হয়। 2, মানুষের রাজনৈতিক কার্যকলাপ, রাজনৈতিক মতাদর্শ, রাজনৈতিক প্রতিষ্ঠান ইত্যাদির সঙ্গে সম্পর্কযুক্ত নিয়মকানুনকে বলা হয় রাষ্ট্রীয় আইন। 3, বোঁদা প্রমুখ রাষ্ট্রীয় কর্তৃপক্ষকে আইনের একমাত্র উৎস হিসেবে চিহ্নিত করেছেন। 4, প্রাচীন সমাজ ব্যবস্থা কিসের দ্বারা শাসিত ও পরিচালিত হতো? ধর্মীয় অনুশাসন দ্বারা। 5, আদিমকালে বিচারপতিরা প্রথা ও ধর্মীয় অনুশাসন ছাড়া আর কিসের মাধ্যমে দ্বন্দ্বের মীমাংসা করতেন? নিজের বিচারবুদ্ধির মাধ্যমে। 6, ভারতীয় আইনে কে বিশেষ গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে আছেন? মনুসংহিতা।
7, আইনের সর্বাপেক্ষা প্রাচীন উৎস কি? প্রথা ও ধর্ম। পৃষ্ঠা সংখ্যা 73। 8, প্রশাসনিক আইন কতকগুলি নিয়মের সমষ্টি। 9, কে সর্বপ্রথম আন্তর্জাতিক আইন শব্দটি প্রয়োগ করেন? Jeremy Bentham. 10, সনাতন সংজ্ঞা অনুসারে আন্তর্জাতিক আইন কিরূপ রাষ্ট্রের আচার আচরণকে নিয়ন্ত্রণ করে? স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্রের আচার আচরণকে নিয়ন্ত্রণ করে। 11, নুরেমবার্গ ও টোকিও বিচারের ঐতিহাসিক রায় কবে বের হয়? 1946 ও 1948 সালে বের হয়। 12, GI টুনকিন ইন্টারন্যাশনাল নামক গ্রন্থে আন্তর্জাতিক আইন বলতে বুঝিয়েছেন পারস্পরিক সম্পর্ক নিয়ন্ত্রণকারী নিয়মাবলী বুঝিয়েছেন। 13, আন্তর্জাতিক আইনকে কার্যকর করার জন্য সর্বাধিক গুরুত্বপূর্ণ সংস্থা কি? নিরাপত্তা পরিষদ। 14, আন্তর্জাতিক আইন কমিশন কবে গঠিত হয়? 1947 সালে। 15, আন্তর্জাতিক নিয়মকানুনকে প্রতিষ্ঠিত করার জন্য দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর কোন সংখ্যা গঠিত? আবার পড়ছি। 15, আন্তর্জাতিক নিয়মকানুনকে প্রতিষ্ঠা করার জন্য দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর কোন সংস্থা গঠিত হয়েছে? আন্তর্জাতিক বিচারালয়। 16, স্বাধীনতার আদর্শ কিরূপ ব্যবস্থা প্রতিষ্ঠায় মানুষকে অনুপ্রেরণা জুগিয়েছে? গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠায়। 17, সাধারণভাবে স্বাধীনতা বলতে কি বোঝায়? অনিয়ন্ত্রিতভাবে যা খুশি তা করাকে বোঝায়। 18, নেতিবাচক অর্থে স্বাধীনতা কি? সর্বপ্রকার নিয়ন্ত্রণের অপসারণ। 19, রুশোর মতে মানুষ স্বাধীনভাবে জন্মালেও আজ সে সর্বত্র শৃঙ্খলাবদ্ধ। 20, গণতান্ত্রিক সমাজ ব্যবস্থার প্রধান সাম্য হচ্ছে সাম্য, মৈত্রী ও স্বাধীনতা। 21, প্রত্যক্ষ গণতান্ত্রিক পদ্ধতি কি কি? গণভোট, গণ উদ্যোগ, পদচ্যুতি। 22, ক্ষমতা বিকেন্দ্রীকরণ বলতে কি বোঝায়? ক্ষমতার ভাগাভাগি। 23, মার্ক্সবাদীদের মতে কিভাবে সমাজ থেকে বৈষম্য দূর করা যাবে? অর্থনৈতিক ন্যায়ের মাধ্যমে। 24, লাস্কির মতে সমাজে ন্যায় কিভাবে প্রতিষ্ঠিত হবে? যোগ্যতা অনুযায়ী সুযোগ সুবিধা প্রদানের মাধ্যমে। 25, সাম্য কিরূপ ধারণা? সাম্য একটি বহুমাত্রিক ধারণা। 26, মার্ক্সের মতে সাম্য কি? সমাজ থেকে শ্রেণীবিভাগ লোপ। 27, ফ্রাঙ্ক ঠাকুরদাস সাম্যকে কিভাবে চিহ্নিত করেছেন? একটি বহুমাত্রিক ধারণা রূপে। পৃষ্ঠা সংখ্যা 74। 28, অধ্যাপক রাফেল ন্যায়কে কি বলে চিহ্নিত করেছেন? দুমুখ ধারণা বলে চিহ্নিত করেছেন। 29, সমাজের বুক থেকে অসাম্য ও বৈষম্যের অবসান ঘটানোর জন্য 19 শতকে কিরূপ রাষ্ট্রের উদ্ভব ঘটে? জনকল্যাণকর রাষ্ট্রের আবির্ভাব ঘটে। 30, ন্যায়ের সাথে কিসের সমন্বয় সাধন গণতন্ত্রের ভিত্তিকে সুদৃঢ় করে? সাম্যের সমন্বয় সাধন। 31, সাম্যের উপর ভিত্তি করে যে রাষ্ট্র ব্যবস্থা গড়ে ওঠে তাকে কি বলে? গণতান্ত্রিক রাষ্ট্র। 32, সমাজতন্ত্রবাদীরা প্রকৃত গণতান্ত্রিক সমাজ গঠন করার জন্য কিরূপ সাম্য প্রতিষ্ঠার কথা বলেছেন? অর্থনৈতিক সাম্য প্রতিষ্ঠার কথা বলেছেন। 33, জনগণের শাসন বলতে অনেকে সরকারের প্রতি জনগণের কিরূপ আনুগত্য প্রদর্শনের কথা বলেন? স্বাভাবিক আনুগত্য প্রদর্শনের কথা বলেন। 34, সুমপিটার গণতন্ত্র কি পদ্ধতিতে প্রতিনিধি নির্বাচন ব্যবস্থার কথা বলেছেন? গণতান্ত্রিক পদ্ধতিতে। 35, অনেক সময় গণতন্ত্রকে কিরূপ শাসন ব্যবস্থা বলে বর্ণনা করা হয়? পরিচালিত শাসন ব্যবস্থা বলে। 36, প্রত্যক্ষ গণতন্ত্র কিসের উপযোগী নয় বলে সমালোচনা করা হয়? জরুরি অবস্থার। 37, পরোক্ষ বা প্রতিনিধিমূলক গণতন্ত্র রাষ্ট্রপতি শাসিত ছাড়া কিরূপ হতে পারে? সংসদীয় হতে পারে। 38, গণতন্ত্র সরকার তার কাজের জন্য নির্বাচকদের কাছে দায়িত্বশীল থাকে। 39, গণতন্ত্রে কারা শেষ কথা বলা অধিকারী? জনগণ শেষ কথা বলা অধিকারী। 40, গণতন্ত্র জনমত পরিচালিত শাসন ব্যবস্থা বলে কে জনমতের ভয় সাধারণত স্বৈরাচারী হতে পারে না? সরকার। 41, একনায়কতন্ত্র কিরূপ শাসন ব্যবস্থা? ব্যক্তি ও গোষ্ঠী স্বার্থে পরিচালিত শাসন ব্যবস্থা। 42, শেষ পর্যন্ত দলগত একনায়কতন্ত্র কিরূপ একনায়কতন্ত্রে পরিণত হয়? ব্যক্তিগত একনায়কতন্ত্রে। 43, ব্যক্তিগত একনায়কতন্ত্রের নায়ক কিভাবে ক্ষমতা দখল করে? সংবিধান বহির্ভূতভাবে। 44, একনায়কতন্ত্রে ব্যক্তির কিরূপ সত্তাকে অস্বীকার করা হয়? স্বাধীন সত্তাকে। 45, একনায়কতন্ত্রে নিজ শাসন ব্যবস্থাকে স্থায়ী করার জন্য কিসের প্রবর্তন করেন? গুপ্তচর ব্যবস্থা প্রবর্তন করেন। 46, একনায়কতন্ত্র কোন নীতিতে আস্থাশীল নয়? সাম্য ও সমানাধিকার নীতিতে। 47, একনায়কতন্ত্র কিসের কোনো মূল্য নেই? জনমতের। 48, গণতন্ত্র কিভাবে সরকার পরিবর্তন ঘটে? শান্তিপূর্ণভাবে। পৃষ্ঠা সংখ্যা 75। 49, পৃথিবীতে বাঁচার অধিকার কেবল শক্তিমানদেরই আছে, এটি একনায়কতন্ত্রের তত্ত্ব। বি 1, সমাজ বিকাশে বিভিন্ন স্তরে আইনের উৎস প্রসঙ্গে বলা যায় বিচারালয়ের সিদ্ধান্ত, ন্যায়নীতি, প্রথা। 2, আইনের প্রাসঙ্গিক সংজ্ঞাগুলি হল: আইন হল সার্বভৌমের আদেশ, আইন হল মানুষের স্থায়ী আচার ব্যবহার নিয়ন্ত্রণকারী সাধারণ নিয়ম, আইন হল নানা রকম সামাজিক কারণ ও প্রভাবের ফল। 3, আইনের প্রকৃতি সম্পর্কে বলা যায় সমাজবদ্ধ মানুষের বাহ্যিক আচরণকে নিয়ন্ত্রণ করে আইন। 2, আইনের প্রকৃতি হল সার্বজনীন। 4, সমাজের সকল ব্যক্তিবর্গের উপর রাষ্ট্রীয় আইন বাধ্যতামূলকভাবে প্রযুক্ত হয়। 4, আইন মেনে চলার কারণগুলি সম্পর্কে বলা যায় শাস্তির ভয়ে মানুষ আইন কানুন মেনে চলে, দীর্ঘকালীন প্রথার জন্য আইন মান্য করে। 3. সমাজের কল্যাণ সাধনের জন্য আইন মেনে চলে। 5. আইনের প্রকৃতি প্রসঙ্গে রাষ্ট্রবিজ্ঞানীদের অভিমতগুলি হচ্ছে, আরিস্টটল বলেছেন, আইন হল যুক্তি নির্ভর বুদ্ধি প্রকাশ। 2. হেনরি মেইনের মতে সমাজে প্রতিনিয়ত যেসব প্রথা রীতিমতো কাজ করে কালক্রমে সেগুলি আইনের মর্যাদা লাভ করেছে। বার্কারের মতে আইনের মতে বৈধতা ও নৈতিক মূল্য উভয়ই আছে। 6. সরকারি আইনের প্রকৃতি প্রসঙ্গে বলা যায়, আইন রাষ্ট্রের মধ্যে বসবাসকারী সমস্ত ব্যক্তি ও প্রতিষ্ঠানের উপর প্রযুক্ত হয়। সাংবিধানিক আইনের উপর ভিত্তি করে সরকার প্রতিষ্ঠিত হয়। সমাজে আইন শৃঙ্খলা প্রতিষ্ঠা ও নাগরিকদের নিরাপত্তা প্রদান করা সরকারি আইনের প্রধান দায়িত্ব।
পরবর্তী অংশ পরবর্তী ফাইলে।
খাবার জলটাই পারি।